ইনশাল্লাহ আমরা বিক্ষোভ মিছিলে ডাক দেব।
হ্যাঁ ভাই, আপনারা বিক্ষোভ মিছিলের ডাক দেন, সমস্যা নাই, কিন্তু কথা হইতেছে আপনারা কি ভাবতেছেন যে আপনারা যে এই যে এই Japan এর বিষয়টা নিয়ে এই পরিমাণ আলোচনা সমালোচনা, আপনারা শেষ পর্যন্ত রাস্তা পর্যন্ত নেমে পড়লেন? আমি বুঝতে পারতেছি আপনাদের মনের অবস্থা অনেক খারাপ, তাই বলে এইভাবে যে আপনারা নামলেন, আপনারা দেখতেন যে Vfs আপনাদেরকে স্লট দিতেছে না, সামনে দিবে, ঠিক আছে, দেখেন যে আপনাদেরকে স্লট দেওয়া বা ভিসা দিতেছে কিনা। যদি আপনার যোগ্যতা থাকে, ভাষার লেভেল ভালো থাকে, আপনার ডকুমেন্টস রিয়েল থাকে, তাহলে আপনি দেখেন যদি আপনার ভিসা দেয় কিনা। সেই পর্যন্ত না দেখা আপনারা যে আন্দোলনে নাইমা পড়লেন, ভাই এই কাজটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হলো আপনারা ভালো, জানি আপনাদের মনের অবস্থা অনেক খারাপ এই মুহূর্তে। আপনারা হচ্ছে টিউশন ফি সাত আট লাখ টাকা দেওয়ার পর এত এত টাকা খরচ করার পর যখন আপনারা এম্বাসি ফিস করতে পারতেছেন না, সেই মুহূর্তে আপনাদের মনের অবস্থা খারাপ থাকাটা স্বাভাবিক। তাই বললে রাস্তায় নেইমা এরকম আপনারা বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছেন, সামনে বিক্ষোভ মিছিল করবেন, এইগুলো করে কি আপনারা চাইতেছেন যে Japan লোক নেওয়া বন্ধ করে দেখ? আপনাদের কার্যকলাপে সেটাই মনে হইতেছে। তো যাই হোক দেখেন, আর আপনারা যারা অডিয়েন্স আছেন শুনতেছেন, দেখেন সামনে ওরা আরও কি বলে, ওদের কথাগুলো শুনেন, এই ভিডিওটা পুরোটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে তারা কাজটা ঠিক করতেছে নাকি ভুল করতেছে। অবশ্যই মতামত আপনারা কমেন্টে জানাবেন।
খালি নাই, তো স্লট না খাইতে টাকার বিনিময়ে কিভাবে দিচ্ছে তারা?
বলতে পারবো না, অনলাইনে চেক।
যদি আট থেকে দশ লাখ টাকা নষ্ট হয় তাহলে আমরা ঘরে বসে থাকবো না, ইনশাল্লাহ আমরা বিক্ষোভ মিছিলে ডাক দেব। কারণ আমাদের প্রায় এখনো আটশো থেকে বারোশো স্টুডেন্ট এরকম স্লট বাদে বাকি আছে, আমরা এখনো স্লট নিতে পারছি না। আমাদের সিওর মেয়াদ আছে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ দিন। এখন আমাদের দাবি যদি ওনারা না মেনে নেয় ইনশাল্লাহ আমরা এর পরবর্তীতে বিক্ষোভ মিছিলে ডাক দেব।
আমাদের ফেব্রুয়ারির দিকে আমাদের সিওটা আসছে আর কি। তো ফেব্রুয়ারি থেকে আমাদের তিন মাস সিওর মেয়াদটা থাকে। তা আমাদের এপ্রিল সেশন আমরা মানে আমাদের এপ্রিলের ভিতরে Japan ঢুকতে হবে, বুঝছেন?
এটা লাগবে না।
এটা লাগবে না, এপ্রিলের ভিতরে Japan ঢুকতে হবে, কিন্তু তাদের মানে সিউ আসার আগে তারা স্লট ছেড়ে দিছে।
টাকা করে টাকা নিয়ে নিচ্ছে, এখন গেলে বলে কি অ্যাপয়েন্টমেন্ট নাই।
হয়, এই জায়গায় মানববন্ধন হইতেছে,
তো এতগুলো অ্যাপয়েন্টমেন্ট কোথায় গেল? যদি অ্যাপয়েন্টমেন্ট খুলে না থাকে তাহলে সবাই কোথায় কি গেল?
ওই Vfs এর বিরুদ্ধে অনেক টাকা নিয়ে ই করে, অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে না, এখন আর সিউ মেয়াদ শেষ হয়ে যেতেছে।
অনেকে চলে গেছে টাকার মাধ্যমে, তো তারা কি ব্যাপার? আট তারিখে গেছি, বলে কি এগারো তারিখ চলতেছে, ডাকা হবে। এগারো পনেরো তারিখে গেলাম, এখন বলে বারো তারিখ চলতেছে। তাহলে আট দিন কি করলো তারা? আট দিন ঘুরে কি করলো? বলে এখন ডাকা হয় না, ডাকবে ডাকবে, সামনের মাসে ডাকাবে। সামনের মাসে ডাকলে আমাদের যাবো কিভাবে? ভিসা পাবো কবে আমরা?
না মানে সবার এক একজনের এক এক দাবি আর কি।
দশ দিন লাগে সময় ভিসা দিতে, তো দশ দিন পাবো ভিসা দিতে আমার সিওর নিয়ে আসে, তাহলে আমাদের টাকাগুলো কি মাইর যাবে?
অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে না, অনেকে ওয়েটিং এ আছে।
তাদের জিজ্ঞাসা করি যে আমাদের টাকাগুলো মাইর যাবে, আমরা জানি আমাদের সিওর মেয়াদ মেয়াদ গেলে আমার কি হবে? এটা কোন কথা?
হুম, ঢুকছিলাম, ওই একই কথা বলছে আর কি। আজকে ভিতরে ঢুকছিলাম, তারপরও বলছে যে তারা কিছু বলতে পারবে না,
না, বলে কি অ্যাপয়েন্টমেন্ট নাই, খালি নাই, স্লট খালি নাই। তো স্লট না খাইতে টাকার বিনিময়ে কিভাবে দিচ্ছে তারা?
অনলাইনে চেক দিয়ে বলছে যে এম্বাসি ক্লোজ।
হ্যাঁ, টাকা তারা বিভিন্ন মাধ্যমে নিচ্ছে, তারা তো আমাদের সরাসরি বলে না, তারা বলে কি মাধ্যম থেকে নাও, অন্য মাধ্যমে নাও। তো অন্য মাধ্যম কি বোঝাচ্ছে? টাকার মাধ্যমে বোঝাচ্ছে। তা আমাদের বলছে যে আমাদের সামনের মাসে ডাকবেন না, আমাদের দশ দিন পর ভিসা পাবো না, কিভাবে যাবো তা তো আমরা জানি না, কিভাবে যাবা সে দায়িত্ব কি আমাদের? এটা কোন ধরনের কথা?
শেষ।